আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দফতর। আজ রাত থেকেই আগামী 25শে আগস্ট পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 20 আগস্ট বুধবার এবং আগামীকাল 21শে আগস্ট বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে এবং বঙ্গোপসাগর কয়দিন পর্যন্ত উত্তাল থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ 20 আগস্ট বুধবার সকাল থেকে দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা ছিল। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কবলে পড়েছে খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চল। সেই সাথে এখনও কিন্তু চলমান রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, মীর হাজীগঞ্জ, পিরোজপুর, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এইসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আরও 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এতে করে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। আজ সন্ধ্যার মধ্যে এইসব জেলা কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ সন্ধ্যা বা রাতের মধ্যে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মুকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, রাজধানী ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, নাগরপুর, শিবালয়, ধামরাই এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর হচ্ছে মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পুটিয়া, সিংড়া এসব জেলা বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ। তার পরবর্তীতে রয়েছে ময়মনসিংহ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, মাধান, নেত্রকোনা, তারপর হচ্ছে ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল 4টার মধ্যে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে 2-1 পশলা বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর বা রাতের মধ্যে। তবে রংপুর বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। মূলত আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ সারাদিন।
এরপর আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুর, বানকোলিয়া, তারপর হচ্ছে কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা রাতের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি বানকুরলিয়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা বেশ কটি অঞ্চলের আকাশ বেশ কালো মেঘে ছেয়ে গেছে। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে কলকাতা সংলগ্ন যে নিচের জেলাগুলো রয়েছে সেখানে। আর বঙ্গোপসাগরও কিন্তু বেশ ভালো পরিমাণ মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার ফলে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে না যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে। আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে আজ সারাদিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে আংশিক পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে দিনের দুই এক সময়। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সন্দ্বীপ, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এসব জেলার কোথাও কোথাও আজ দুপুর 2টা থেকে সন্ধ্যার মধ্যে হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। আগামীকাল 21 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে দেশের মধ্যে একটি নতুন বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে, যার প্রভাবে দেশের অধিকাংশ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও একটানা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে, তাই অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এই সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। আগামী 5 দিনের সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত। এর ফলে যে ক্ষেতের যে জমি রয়েছে সেখানে জলমগ্ন সৃষ্টি হতে পারে, পানি জমে যেতে পারে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখাটাই আপনাদের জন্য উত্তম হবে। আর এদিকে দেখতে পাচ্ছি যে আগামীকাল 21 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টার দিকে দেখা যাচ্ছে শিবালয়, নাগরপুর, টাঙ্গাইল, বেড়া, বানিস্থলী, ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, শিবচর, তারপর হচ্ছে মাদারীপুর, মুকসুদপুর, ফরিদপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 21 তারিখ দুপুর 1টার দিকে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 22 তারিখ চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে একই পরিস্থিতি চলমান রয়েছে দেশের 8 বিভাগের 66 জেলায়। কোথাও কোথাও আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দিনের কয়েকটার সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 23 তারিখ দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে 1 থেকে 2 ঘন্টা বৃষ্টিপাতের কারণে খুলনা বিভাগের যে শহর রয়েছে সেখানে কিন্তু জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 23 তারিখ সকালের দিকে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পেয়েছে। তবে আগামী 24 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলাতে এবং এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 26 বা 25 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 26 তারিখ থেকে এই বৃষ্টিপাত দেশ থেকে বিদায় নেবে। তারপর 27 তারিখ থেকে আবারও দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় প্রায় 100 থেকে প্রায় 120 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলা। এরপর রয়েছে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া এইসব জেলা কোথাও কোথাও প্রায় 50 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে রয়েছে সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, তারপর ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলা কোথাও কোথাও প্রায় 100 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও প্রায় 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং নতুন বৃষ্টিপাতের জন্য উপভোগ করুন। আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।